ভ্রু উপড়ানো বা প্লাক করার বিধান কি? এ মাকরুহে তানজিহি, বি মাকরুহে তাহরিমি, সি মুবাহ, ডি হারাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহর উপর ভরসা করে এবারের উত্তর হিসেবে বেছে নিচ্ছি ডি, হারাম।
ডি হারাম। প্রেজ করা হোক ডি হারাম। আপনি বলছেন ভ্রু প্লাক করা হারাম। আমি দেখছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ইমাম নাসাই রাহিমাহুল্লাহ তিনি বলেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নামিসাতা ওয়াল মুতানাম্মিসাতা, যার অর্থ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি ভ্রু প্লাক করে দেন এবং যার ভ্রু প্লাক করা হয় উভয়কে লানত দিয়েছেন।
জি।